দেখো আমার বাড়িতে কারা এসেছে। আমার বান্ধবীরা বসে রয়েছে, সমর ভাই, আর ওরা বসে বসে গল্প করছে, কোথায় যাবে, কি করবে, পাহাড়ে ঘুরবে না জঙ্গলে ঘুরবে, সেটাই ওরা আলোচনা করছে। হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার সবুজ বন পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ সমর ভাই আমার বাগানের ভিডিও করবে, সেজন্যই সবাই একসঙ্গে মিলিত হয়েছি আমরা।
বুঝতে পারছো না কোথাও আমরা পাহাড়ে যেতে পারলাম না, 4-5 দিন হবে না বলে।
তুমি যাও না, সবসময় সবাইকে যেতে হবে, সবাই যাবো না, আমিও
না, কেউ যাবে না, না সবাই যাবো, গেলে সবাই যাবো একসাথে। ওই যে পাহাড়ে যাওয়ার ঠিক হলো, সবাই দুদিন।
কত করে বললাম পাহাড়ে চল, কিন্তু এখন না, বর্ষায় না।
তাহলে আমার 4-5 না বর্ষায়
ফ্যামিলি নিয়ে যেতে হবে।
এই ভালো কথা, ভাইকে জিজ্ঞেস করা হলো না।
আর ফ্যামিলি ঠিক আছে, এমনি গেলে দুদিন।
ভাই কেমন ঘুরলে? বর্ষায় কোনোদিন যেও না পাহাড়ে।
অন্যরকম।
হ্যাঁ, আমি এর জন্য স্পেশাল জায়গা করে দিয়েছি না ফায়ার ক্র্যাকার, ও সেরকম ভাবে ওই সর্ষের খোল পচা জলই দেই, তাতেই যা হয়।
কি খাবার দিচ্ছিস বলতো?
আর ওই কখনো কখনো সবজি পচা জল, হ্যাঁ মাঝে মাঝে কাটিং করে কমই দেই।
কাটিং করে দাও তো মাঝে মাঝে। এই মালবেরি গাছ,
এই যে আমার বান্ধবীরা আমার বাগানে এসেছে আজকে।
এটা স্থলপদ্ম তো, খুব সুন্দর হয়েছে গাছগুলো।
হ্যাঁ, এটা স্থলপদ্ম।
ওইখানে আবার কচু গাছও হয়েছে, কিছুর সাথে এসেছে।
হ্যাঁ, আবার লাগালে আবার হয়ে যায়,
হ্যাঁ,
বাগান পরিদর্শনে এসেছে আমার বান্ধবীরা,
লাগালে আবার হয়ে যায়।
লঙ্কা গাছটা তো ভালো হয়েছে রে।
ভালো লাগছে। সবাই আমার বাগানে ওরা দেখছে খুঁটে খুঁটে, ওরাই বলবে যে ওদের কেমন লাগছে।
জামরুলগুলো, জামরুলগুলো দেখাও, হেভি জামরুলগুলো
হ্যাঁ
এই ফুলটাও দেখো কি সুন্দর হয়েছে রংটা।
হয়েছে। পুরুষ লাল লাল।
হ্যাঁ, লাল, এই কালোর মধ্যে লাল।
হ্যাঁ, কালো পাতায় লাল ফুল, ফুরুষ ফুল এটা।
আমার এই সবুজটা আছে, সবুজটা আছে আমার
পাশে মালটা, পাশে হচ্ছে মালটা, কি সুন্দর।
ও হ্যাঁ, সবুজ ফুরুষ ফুলও আছে, ওতেও লাল ফুল, আর এই যে কালো গাছেও
লাল গাছ,
কালো গাছেও লাল ফুল।
লাল ফুল।
হ্যাঁ,
আর এখানে মালটা লেবু দেখো কত সিকি মালটা এটা।
উপরেও একটা আছে দেখলাম।
জামরুল অনেক দিন এদের ঢেকে ঢেকে রেখেছি, বেঁধে বেঁধে রেখেছি, এখন তার ফল আমি দেখতে পাচ্ছি। দেখো বন্ধুরা, আমার গাছে ছোট্ট একটা গাছে, এটা কত 10 ইঞ্চি টব হবে, 10 ইঞ্চিও মনে হচ্ছে না।
হ্যাঁ, 10 ইঞ্চি, 10 ইঞ্চি।
আর এত আমার,
মধ্যগ্রামের বিশ্বাস বাড়ির আবহাওয়া অনুকূল আবহাওয়া, ফলের জন্য উপযুক্ত আবহাওয়া এখানে।
আর আজ আমার কত জামরুল হয়েছে।
আবার গন্ধরাজ লেবু।
এই যে দেখো আমার গাছে সবেদা পেকে গেছে, আমার বান্ধবীরা একদম গাছেই পেকে রয়েছে। বান্ধবীরা দেখো ছোট বাচ্চাদের মতন, কে তুলবে কে তুলবে, এই দেখো কাড়াকাড়ি লেগে গেছে পাপড়ি আর শুকলার মধ্যে, কে তুলবে কে এই করবে।
এই দেখো,
এবার খানা এটা ভেঙে দেখ কত মিষ্টি, কত ভালো, খুব ভালো খেতে। অনেক ফুল ফল ছোট বড় সব রকম হয়েছে, এই যে অনেক হয়েছে ছোট বড়।
হ্যাঁ,
এই এই যাবো
খুব
এই যে আমার বান্ধবীরা দেখো, ওরা বাগান পরিদর্শন করছে।
এই ঝুম দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বললাম, বল।
এই নিজের গাছের শসা খাচ্ছি, অসাধারণ টেস্ট,
আর গাছের ফল এর মূল্যই আলাদা, আর কি দারুণ একদম।
অর্গানিক, যাকে বলে অর্গানিক, কোনো সার পদার্থ নেই।
হ্যাঁ, একদম অর্গানিক ভাবেই তৈরি, আর ওটা হচ্ছে গিয়ে খেতেও ভীষণ স্বাদ। এই দেখো বন্ধুরা, আমার আম পেকে এই যে ঝুলে, এদের বেঁধে রেখেছিলাম, ঝুলে রয়েছে, ছিঁড়ে পড়লো। আর এরকম আম দেখলে কার না ভালো লাগে, আর তাও যদি আমি নিজের হাতে বানানো গাছ, এটা তো আরো বেশি ভালো লাগে। এখানেও আরেকটা আম ছিঁড়ে পড়েছে। হ্যাঁ, এই যে আমাকে দিচ্ছে সবেদা, খাচ্ছি। এই যে আমি একটু খেয়ে দেখি। এই দেখো একসঙ্গে 5টা আম, আর এই দুটো তো কত বড়। ভালো লাগে না এরকম গাছে যদি আম হয়, দেখতে যা ভালো লাগে, খেতেও ভালো লাগে, সব ভালো লাগে। দেখো ওপাশে পেয়ারা গাছেও অনেক পেয়ারা হয়েছে, বেঁধে রেখেছি। কুল গাছেও কুল হয়েছে, আবার একবার হয়ে গেছে, আবার কুল হচ্ছে। ওই যে ওপাশে অনেক কুল হয়েছে, অনেক ড্রাগন ফলও হচ্ছে, ফুলও হচ্ছে। এই যে কত ফুল হচ্ছে। এটা আমার আঙুর গাছ, এখানেও অনেক পেয়ারা হচ্ছে, বেঁধে বেঁধে রেখেছি। পাপড়ি, তোর তো অর্কিডের বাগান, আমার বাগানে এসে তোর কেমন লাগছে?
অভূতপূর্ব।
এ অত বেশি বলছি, সত্যি কি সুন্দর।
অর্কিড বা কোনো পাতাবাহার বা কোনো ফল, ওটা কোনো আমাদের কাছে বড় বিষয় না।
হ্যাঁ
আমাদের হলো আমাদের গাছটা কতটা সতেজ এবং কতটা যত্ন পেয়েছে। তোর যে কতটা যত্ন, কতটা টাইম তুই সময় এই বাগানে দিস, সেটাই গাছের মধ্যে প্রকাশ পাচ্ছে, আর কিছু বলার নেই।
হ্যাঁ, একদমই ঠিক বলেছিস।
আর আম তো দেখে তো আমি পুরো মানে বড় বড় নার্সারিতে গিয়েও এরকম আম দেখা যায় না।
তোরা এসেছিস, দেখে তোরা আনন্দ পাচ্ছিস, সেজন্য আমার ভীষণ ভালো লাগছে।
থাকিস, এটাই আমাদের আনন্দ।
হ্যাঁ, আমি ড্রাগন কাটবো বলে রেডি হচ্ছি, ভাই ওদিকে
এটাকে কাটবো,
যে নাম বলবেন তার হাতে দিয়ে দেবে।
সবাইকে জিজ্ঞেস করছে কে কোথা থেকে এসেছে।
এবার এটাকে কাটবো, দেখি আমার গাছে কেমন ড্রাগনের, হ্যাঁ কেমন টেস্ট হয়।
ওদিকে ওদিকে ড্রাগন কাটা হচ্ছে।
প্লেটটা ধরো, প্লেটটা ধরো।
সঙ্গীতা দি বড়নগর থেকে, তাই তো?
হ্যাঁ বলো, জায়গার নাম বল।
সব জায়গার নাম জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানে তো ভাই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি। হ্যাঁ,
যেখানেই যাই আমরা দুজনে একসঙ্গে যাই।
এই যে কত লাল
বাহ, দারুণ
দারুণ দারুণ দারুণ,
একদম।
দারুণ।
অসাধারণ হয়েছে।
শুভ্রাদি গড়িয়া, আর রিঙ্কুদি বেলগড়িয়া, আর দমদম, দমদম থেকে আমাদের মিতালি দি, তারপর পিছনে দিদির নাম ভুলে গেছি।
কাটলাম। এবার সবাইকে আমি এক এক পিস করে।
মিঠু যে যে ধরছে ওটা বলে বলো।
মিঠুদি, পাপড়িদি, আশালতাদি, সব সব এক জায়গায়।
আর এই সঙ্গীতা,
না, আমি সোদপুরে।
না কেটে সবাইকে খেতে দেবো।
আচ্ছা, মিঠুদি সোদপুর আর
সবাই শ্যামলী নামেই চেনে বলো।
পাপড়িদি বিরাটি, তাই তো?
হ্যাঁ, পেছনে সঙ্গীতা।
বিরাটি, কিন্তু আরেকটা নাম আছে, জায়গাটার নাম বেশ কি বেশ ভুলে গেলাম। না না, বিরাটির পরে ওই জায়গাটার নাম
সব বন্ধুরা এসেছে, সবাইকে এখন এই দেবো।
না না, প্রতাপগড় নয়, তার আগে হয়েছে পাঠানপুর।
Thank you.
খেয়ে দেখ কেমন লাগছে।
আরে ওকে আমি এদিকে পাঠিয়ে দিয়েছি, আমাদের ওদিকে।
পাঠানপুর বলেছেন, ওটা খেয়াল করিনি। পাঠানপুর, পাঠানপুর।
এই যে ড্রাগন খাচ্ছি, ভীষণ ভালো।
আর আশালতা দি, আশালতা দি কোথায়?
এই যে ড্রাগন দিয়েছে, এটা গাছের ফল, খেয়ে দেখি।
বিটি কলেজ, তাই তো? বিটি কলেজ। সবাই গ্রিন ফ্রেন্ডসের একসঙ্গে, মানে ঝুমতি সবাইকে জানিয়েছে, আমন্ত্রণ জানিয়েছে, তাই তো?
নে পাপড়ি।
হ্যাঁ হ্যাঁ।
মানে এর আগে আমরা প্রথম হয়েছিল কোথায়? রিঙ্কুদির বাড়িতে, তারপরে আশালতাদির বাড়িতে, তারপরে এখানে না
তারপরে আশালতা।
পাপড়ির বাড়িতে।
পাপড়িদির বাড়িতে হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ,
আজ স্মৃতিকণা আসতে পারেনি, ওর
মাইকটা মাইকটা।
মাইকটা দাও না। হ্যাঁ, স্মৃতিকণা
আচ্ছা, স্মৃতিকোনা দিয়ে আসতে পারেনি,
স্মৃতিকণা অসুস্থ বলে আসতে পারেনি, সেজন্য ও খুব দুঃখ পেয়েছে।
খুব খারাপ লাগছে।
যাই হোক, ও আমাদের সঙ্গে থাকলে খুবই ভালো লাগতো। ও হ্যাঁ, সব
অ্যাটেন্ড করে সব জায়গায়, কিন্তু
হ্যাঁ,
জায়গায় অ্যাটেন্ড করে।
তার সবার আগে শরীর, আগে শরীর ঠিক হোক।
আমার বাড়িতে সমর, আমরা সবাই মিস করছি ওর জন্য।
আমরা সবাই
তো এটাই খুব খারাপ লাগছে আসতে পারেনি।
শেড ফেড দিয়েছি, সিঁড়ি করেছি এরকম গাছ তিনতলাতেও ড্রাগন চাষ করে গাছ টাছ তুলেছি।
এরকম কত জায়গায় ঘুরতে গেছেন আপনারা?
হ্যাঁ,
না না,
অনেক জায়গায় হয়েছে,
স্মৃতিকণা আসতে পারেনি, তার জন্য ভীষণ খারাপ লাগছে।
আজকেও একটা আমরা লাস্ট মায়াপুরে ঘুরে এলাম।
ও এলে আরো বেশি ভালো লাগতো।
ও, আজকে একটা প্রোগ্রাম হচ্ছে, হ্যাঁ, এদিক থেকে
কিন্তু প্রোগ্রামটা বেশি করে হয়, তারপর লাস্ট
আমরা লাস্ট মায়াপুরে ঘুরে এলাম কিছুদিন আগে।
লাস্ট মায়াপুরে মায়াপুরে
পর্যন্ত গিয়ে আর হয় না।
ঘুরে এলাম,
ঘুরে এলেন।
এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মায়াপুরে ঘুরে এলাম।
আমাকে দে একটু কেক।
আগে থেকে কে কাকে চিনতেন? আগে থেকে কে কাকে চিনতেন?
আগে আগে তো আমি আশা,
আমি চিনতাম হচ্ছে তপতিকে চিনতাম।
তপতিদি।
তপতি আমাকে ঝুমের সাথে পরিচয় করিয়ে দিয়েছে,
আমি আশা শুভ্রা, আমি
আচ্ছা
ঝুমের মারফত সবাইকে চিনেছি।
আশা শুভ্রা,
তারপর আমি না ঠিক আছে, আমরা চারজন।
আচ্ছা আচ্ছা
তারপরে ঝুম,
তারপরে তারপরে তোমার থেকে সবাইকে চিনলাম।
আচ্ছা, আগে আগে থেকে সবাই সবাইকে চিনতেন না?
ঝুম শ্যামলি যেতে পারেনি আমার বাড়ি, ওরা অনেকেই যেতে পারে, ওরা তারপরে ভাইয়ের থেকে আমরা সবাইকে চিনলাম না,
গ্রিন ফ্রেন্ডস থেকে বাকি চেনা হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তারপর গেছি, তারপরে গেছি।
ঝুমের মধ্যে আপনাদের সঙ্গে আছে শুক্লাদি,
হ্যাঁ
এই আরো
হ্যাঁ,
হাওড়া, হাওড়া
একটা আছে ওপরে পাতা।
হাওড়া
হাওড়া, হাওড়া গ্রুপ
হাওড়া
হাওড়া গ্রুপ, কলকাতা গ্রুপের সাথে হাওড়া গ্রুপ।
সবাই কলকাতা, আমি হাওড়া গ্রুপ।
আশালতা একটা গাছ নিয়ে
হাওড়া গ্রুপ
কিন্তু অ্যাটেন্ড করতে যায় সবকিছুতেই।
জানো।
হ্যাঁ, চায়ের আড্ডাতে গিয়ে তারপর সব বন্ধু হয়েছে।
সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চায়ের আড্ডাতে কি আমার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম চায়ের
চায়ের আড্ডাতে, হ্যাঁ
দাঁড়ান, আপনাদের তাহলে আরেকটা নিমন্ত্রণ জানাতে হবে আমার বাড়িতে।
আড্ডা।
চায়ের আড্ডাতে গিয়ে একা একা আমি
হ্যাঁ, ভিডিওতেই থাকবে।
সঙ্গীতা,
কাউকেই চিনি।
দেখো
আমার খুব ইচ্ছা সময় আর
এই এই বাগানের সব থেকে ভালো লাগলো কোনটা?
কাটছে, এই যে সব বান্ধবীরা, আমরা সব একসঙ্গেই আজকে আমার বাগানে এসেছি, আমন্ত্রণ করেছিলাম।
মাইকটা নিয়ে নিন, ওনার হাত থেকে হবে, নিচু করে ধরে রাখুন।
এত সুন্দর সিস্টেমে সাজিয়েছে, এত ছোট্ট জায়গার ভেতর, আর ছাদটা যে ওরা ফিনিশিং করেছে এটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
এটা ভীষণ মনে হচ্ছে
এটা তাই তো?
হ্যাঁ,
মার্বেল কই করা, টাইলস বসানো।
অলোক, পুরো বাগানটাই সুন্দর লেগেছে।
না না, এত পরিষ্কার।
ছাদটা তো হয়েছে সুন্দর, কিন্তু তার সঙ্গে যে এই আম গাছে ও যে এত সুন্দর আম করেছে, এটা তো দেখে আমি তো একদম কি বলবো।
হুম,
আর এটার লুকটা আমার সবসময় ভালো লাগে।
কোনটা?
এই ফায়ারটাকে, এই
এই যে ফায়ার কাকারটা,
ফায়ার কাকা দিদি এখানে আছে তো?
লুকটা হ্যাঁ আছে, এই লুকটা সব থেকে ভালো লাগে।
হ্যাঁ, ওই যে আশালতা, কিছু বলো,
আসো
না, ঠিক
তোমার বাগানে ফায়ার
আসো।
আছে ঠিক আছে ঠিক আছে।
কাকা তো ছড়িয়ে গেল।
আমার বান্ধবীরা সব বাগানে আজকে আমন্ত্রিত, আমার খুব ভালো লাগছে। সাথে আছে সমর ভাই, আমার খুব ভালো লাগছে যে সবাইকে পেয়েছি আজকের দিনে, অনেক আনন্দিত আমি সবাইকে পেয়ে।
হ্যাঁ, এবার তুই বল কেমন লাগছে, তুই যে এত কষ্ট করে বাগান করছিস এবং আমাদের এত ভালো লাগছে, সেখানে তুই বল যে তোর কেমন লাগছে আজকে?
তোরা এসেছিস তার জন্য আমি কি বলবো আপ্লুত, আনন্দিত। আর আরো যদি ভাষা থাকে, বিশেষণ থাকে, সেগুলো আমি কম পড়ে যাবে। এত ভালো লাগছে যে তোরা আমার কি বলে, আমি তোদের ডেকেছি বা তোরাও তার ডাকে সাড়া দিয়ে এসেছিস, সেজন্য আমি ভীষণ খুশি আর ভীষণ আনন্দিত, আপ্লুত।
আমাদের মতো সুখী কজন বল?
হ্যাঁ, আমরা এই গাছ করে
গাছপালা আমাদের কত আনন্দ দিয়ে রেখেছে, হ্যাঁ সেটাই সত্যি। এই যে একটু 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 করে করে সাজানো বাগান, এর কোনো বিকল্প কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আর মন যেমন ভালো রাখে তেমন চোখে অক্সিজেনও, তাজা অক্সিজেন আমরা নিচ্ছি, চোখেরও আমাদের সেই পাওয়ার অতটা থাকবে না, জ্যোতিও আমরা ঠিক ফিরে পাবো।
আর এই গাছ একদম সেইটাই।
হ্যাঁ,
তারপর তোর এসি ঘরে বসে থাকলেও যেন এই শান্তিটা স্বস্তিটা নেই যেটা আমাদের গাছপালা আমাদেরকে দিচ্ছে।
একদম ঠিক বলেছিস। দেখ, বিকেল বেলা মনে হয় কি যে,
এই ফায়ার ক্র্যাকারের যে হ্যাঁ রানী, সে বসে আছে, সে খুব মজা নিচ্ছে যে তার এই ফায়ার ক্র্যাকার আজকে এখানে এভাবে, মানে এখানে না আরো কতজনের ছাদে, সবার ছাদ বাগানে কতজনকে চারা দিয়েছে, আর সেটার মূল্য দিয়েছে।
রানী, ফায়ার ক্র্যাকারের রানী। হ্যাঁ, সবার ছাদ বাগানে আছে, কিন্তু এত সুন্দর, এত সুন্দর গাছ শুধু ঝুমি করতে পেরেছে,
ঝুম, হ্যাঁ ঝুম এত সুন্দর করে সেই জিনিসটাকে সাজিয়েছে এই ফায়ার ক্র্যাকার, সত্যি সেটাই দেখার মতো।
মানে ঝুমি করতে পেরেছে এই সুন্দর গাছটা, বলো।
ঝুমই করতে পেরেছে, হ্যাঁ একদম।
আর বিকেলবেলা একটা আরো কথা বলি, যখন বিকেলবেলা আমাদের চা বানানো হয়, 5টার সময় বানানো হয়, তো যখন আমরা চা খাই তো আমার হাজবেন্ড তো চা নিয়ে বসে যায়, কিন্তু আমি কিন্তু চা নিয়ে বসি না, চা নিয়ে ঠিক বাগানে চলে আসি যে কখন আমি গাছগুলোকে দেখবো আর ওই এক এক সিপ নেব।
ঝুলছে।
শ্যামলী কেমন লাগছে তোর?
ঝুলে ঝরে পড়ছে।
ভীষণ ভাল লাগছে।
খুব ভালো খুব সুন্দর গোছানো, ভীষণ সুন্দর গোছানো, একদম সুন্দর নিটিং।
ঝুমের আম এখন পাড়ার মতন, মানে এখন পারলে না পারবে কাঁচা খেতে, না পারবে পাকা খেতে।
না না, ওই তো আছে ঝোলানো, পাকা দুটো ঝুলছে।
এই যে দুটো পাকা রয়েছে।
এটা কিং অফ টাকা পাতা।
দিদি আমার দুজন।
এই এইটা কোনটা, এটা কোন গাছের ফল?
যা একটু আমের কাছে যা।
এটা কোন গাছের ফলটা?
ওটা কাটিমন, কাটিমন।
এটা
এটা কিং অফ টাকা পাত।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার ডাল ওখানেই আছে।
কি আম রে এগুলো?
মিয়াজাকি রে
না ওটা, এটা হচ্ছে কাটিমন আম। এটা হচ্ছে এই দেখো ছোট্ট একটা গাছ, দেখ 10 ইঞ্চি টব।
কাটিমন।
এটা হচ্ছে, এরও একটা কাহিনী আছে। হচ্ছে গিয়ে একবার মিট আপে আমরা গেলাম, তখন এই গাছ দিয়েছিল, তা আমার বোন এটা হেলে যাওয়া বলে ওই গাছটা নেয়নি, বলে তুই দিদি তুই রাখ, আমি অন্য গাছ নিই। তখন ও একটা ভালো গাছ নিয়ে গেছে। যাই হোক, ওর মনে হয় হয়নি, কিন্তু সেই বাঁকা গাছটাকেই আমি লাগিয়েছি, আর তাতেই সব থেকে বেশি আম হয়েছে। এই যে সব থেকে বেশি আম হয়েছে।
এটা এটা
হ্যাঁ, এটা কাটিমন,
আর এটা এটা
এটা এটা
এটাও একই গাছ, একই গাছ কাটিমন।
এটাতে আম হয়নি। এটা এটা কি গাছ?
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে কিং অফ চাকা, এরই ওই যে বড় দুটো আম।
ও এটাই ওটা।
হ্যাঁ, এই গাছটারই ওই যে নিচে, এটাও কাটিমন, তিনটে গাছ তোমার।
আচ্ছা। আর এই পাশেরটা কি আছে?
ও কাটিমন তিনটে।
হুম হুম হুম।
এত বড় সাইজের আম যে ক্যামেরায় ঠিকঠাক মতো ভিজিবল হচ্ছে না।
হ্যাঁ, আসছে না। হুম।
হ্যাঁ, এত বড় সাইজের।
হ্যাঁ, যাক তুই
তো ভালো আছি এরকম ফুল
এই আম গাছে
আর সবে
ফল নিয়ে।
গোবর সার দিতে নেই না?
আর সবেদা কি ল্যাংচা সবেদা?
না, ল্যাংচা, এই যে সবেদা ল্যাংচা হিসেবেই আমি লাগিয়েছিলাম এই সবেদা, কিন্তু হয়ে গেছে গোল, হলেও
না না, এটা গোল।
মিষ্টি।
সার্থক মিষ্টি।
আমরা খেলাম তো ভীষণ মিষ্টি।
এগুলোকে বলে ক্রিকেট বল, ক্রিকেট বল সবেদা।
হ্যাঁ,
এটা এপাশেও রয়েছে, অনেক আরো হয়েছিল, ঝরে ঝরে পড়ে। আমার ছোটবেলার কথা না মনে পড়ে যাচ্ছে, এই যে ফল টলগুলো দেখছি। ছোটবেলা আমাদের বাড়িতেও অনেকটা জায়গা নিয়ে বাড়ি ছিল, তো গাছ অনেক ছিল, আর ঝরে ঝরে পড়তো আর আমরা তুলে তুলে পেকে খেতাম। সেটা আমি ওই ছাদে গাছ লাগিয়ে সেই আনন্দটাকে খুঁজে পেয়েছি, সেজন্য আমার খুব ভালো লাগছে গাছপালা লাগিয়ে।
এইটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বানাও বানাও, তোমার তো ছাদে রোদ আছে। না না, ছাদে তো রোদ আছে, ভালো
গোবর সার দিস না, না আম গাছে
না না, গোবর সার নেই তো আমার, আমি ওই ভার্মি কম্পোস্ট নেই।
করে বানাও। রোদের গাছ। হ্যাঁ, একটা ছবি তুলে দাও তো এখানটা।
ভাই, তুমি তো এলে আজ আমার বাড়িতে, বান্ধবীরাও এসেছে, তা তোমার কেমন লাগছে আজকে আমার বাড়িতে এসে?
হুম। দেখুন, খুব শখ করে একটা ছোট্ট চ্যানেল খুলেছিলাম, সেই জায়গা থেকে মানে নিজের পরিবারের থেকেও বেশি কিছু সম্পর্ক যদি থেকে থাকে, এরকম বহু মানুষের সঙ্গে হয়েছে, এবং সেটা দেখতে পাচ্ছি আমার নিজের হয়েছে তা নয়, আপনাদেরও হয়েছে।
হ্যাঁ,
তো ছাদ বাগান চ্যানেল এসবের থেকে অনেক অনেক দূরে এই মুহূর্তে যে গ্রিন ফ্রেন্ডসের এত পাগল বন্ধু তৈরি হয়ে গেছে, এটা আমার কাছে একটা বিরাট বড় পাওনা।
একদমই তাই। হুম,
আর এই পাওনা একা একা তো আমি চাইবো আর পেয়ে যাবো এরকম হয় না, এটা আপনারা নিজেরা তৈরি করেছেন আজকে।
হ্যাঁ
তো এটা আলাদা করে বলার কিছু নেই। আমি চাইবো এটা শুধুমাত্র আপনাদের মধ্যে হয়তো দেখতে পাচ্ছি এখন চোখের সামনে, বাট এটা সর্বত্রই আছে।
হ্যাঁ
কি মেদিনীপুর, কি হুগলি, কি হাওড়া, সব জায়গায় কিছু কিছু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মানে ওই তো নিজেদের আত্মীয় থেকেও বেশি বড় কিছু হয়ে গেছে।
হ্যাঁ, তা
আর বাগান নিয়ে আলাদা করে কিছু বলার নেই। হিন্দির বাগান, স্বপ্নের বাগান, শখের বাগান, নিজে হাতে তৈরি করা বাগান, প্রত্যেকটা গাছ নিজে হাতে। সেই কবে হয়েছে আমাদের মিলন উৎসব, বারুইপুরে দ্বিতীয় মিলন উৎসব, সেখান থেকে সেখানকার গাছ আজকে এরকম ফলন দিচ্ছে, এটাও আমাদের কাছে একটা বড় পাওনা যে প্রত্যেকটা ছাদে গ্রিন ফ্রেন্ডসের নাম যেন লেখা আছে।
একদমই, একদম ঠিক বলেছো। আর আমিও তোমার গ্রিন ফ্রেন্ডসেও যুক্ত হয়ে আমারও ভীষণ ভালো লেগেছে, তবেই এত বন্ধু পেয়েছি, আর সেই বান্ধবীদের তবেই আজকে এই বাগানে আমি ডেকেছি বা আমন্ত্রণ করেছি।
হ্যাঁ
খুব ভালো লাগছে, আমিও বাগান নিয়ে থাকছি, আর তোমরা এলে খুব ভালো লাগছে আজকে।
হ্যাঁ, একদম দিদি, একদম।
এই যে সব বান্ধবীরা আমার, অনেক রোদ, তার মধ্যেও যে এত রোদের মধ্যে ওরা এসেছে সেটাই আমার খুব ভালো লাগছে যে এত রোদের মধ্যে রোদ পার করেও এসেছে। আমার বান্ধবীরা আমার বাগান দেখে এত খুশি যে ওরা নিজের নিজের মতন রিলস বানিয়েছে, ফটো তুলেছে, খুব আনন্দ করেছে, আর সেই আনন্দে আমিও ভীষণ খুশি।
না খেয়ে নাও, আমাদের
এখন কি আরেকটা ভিডিও আছে নাকি?
ভিডিও নেই, ভিডিও নেই।
সেলফিটা আছে তো? চলে এসো।
আমার গাড়িটা একটু ডিস্টার্ব করছে, সজলদার ওখানে গাড়িটা
সরো, কোথায় সরবো বলো?
তাহলে আর আজকে তো হবে না।
ভাই, তোমাদের খাবারটা কেমন লাগছে আজকের খাবার?
দারুণ টেস্ট, ফাটাফাটি টেস্ট।
বাহ, তোমাদের, হ্যাঁ,
রোজই নতুন নতুন কিছু খায়, বাট এটা একদম অন্যরকম।
তোমাদের জন্যই বানানো, তোমাদের ভালো লাগলে আমাদেরও খুব ভালো লাগছে।
ব্যাস ব্যাস ব্যাস। হুম
তো তোমরা পেট ভরে খেয়েও কিছু লাগলে বলো।
হুম খেয়ে খাবো।
অবশ্যই, একদম। তোমাদের পেয়ে আমি ধন্য আজকে, খাওয়াতে পেরে, আমার বাগানে এসেছো, খুব ভালো লাগছে। জিজি প্লান্ট দুটো ভাইদের দিলাম, আমার খুব আনন্দ হচ্ছে যে ওদের হাতে এটা তুলে দিতে পারছি, কারণ 5th June এই পরিবেশ দিবস গেছে, তো তখন তো কিছু দিতে পারিনি, তো আজ সেটা দিয়ে দিলাম।
আবার বাড়িতে রাখতে হবে এটা বলে দিয়েছে। ব্যাস, সব দিন আমাদের কাছে সব দিনই 5th জুন।
সব দিনই পরিবেশ দিবস।
হ্যাঁ একদম।
সব দিন পরিবেশ দিবস।
তো তোমরা ভালো থেকো ভাই, তোমরা বাড়িতে রেখো এগুলো।
হ্যাঁ হ্যাঁ একদমই।
হ্যাঁ একদম।
চলো।
সবাই সাক্ষী থাকলো।
সমর ভাই ও সজল ভাই চলে যাচ্ছে, কারণ ওদের অন্য জায়গায় যেতে হবে।
সব গিয়ে এবার জিজি প্ল্যান্ট দেখতে যাব। এই আমরা সবাই জিজি প্ল্যান্ট।
আজ আমার বান্ধবীদের পেয়ে আমি খুব খুশি, ওরা আমার বাড়িতে এসেছে, অনেক দিনের অপেক্ষা আজ অবসান হলো যে বান্ধবীদের আমি আজ পেয়েছি আমার বাড়িতে। আর দেখো গোল মিটিং করে টেবিলে বসেনি, নিচেই বসে গেছে। হ্যাঁ নিচেই বসে গেছে, ওরা নিচে বসেই খাচ্ছে। এক একজনের নাম বলছি। এই যে স্যালাড ওঠাচ্ছে, এটা সঙ্গীতা, পরে রয়েছে শুক্লা, পাপড়ি, এই যে পাপড়ি, পাশে রয়েছে আশা, তারপরে রয়েছে সঙ্গীতা, আর এক বান্ধবী সঙ্গীতা, তারপরে শ্যামলী হলুদ শাড়িতে, এই যে আমাদের রিঙ্কু দেবী। আমি তো খুব খুশি রিঙ্কু এসেছে আজকে, যে ও এত শরীর খারাপ, ও বলেছে ওর জ্বর হয়েছে, তারপরে ও এসেছে, তার জন্য আমি ভীষণ খুশি হচ্ছি, খুব আনন্দিত। এই যে শুভ্রা, শুভ্রা ঠিক মতন খাস তোরা কিন্তু, হ্যাঁ তোদের সবাইকে। এই যে আমাদের মিষ্টি কোকিল, কি সুন্দর গান শোনায় মিতালি। এই দেখ তোরা না পেট ভরে খাস, তোরা যদি ঠিক মতন খাস তাহলে আমার ভালো লাগবে, তোদের জন্যই আমাদের এই আয়োজন।
পেট ভরে খাবো।
হ্যাঁ একদম পেট ভরে খাস বাবা, কত গিফট দিয়েছে টেবিলের ওপরে রয়েছে সবাই বান্ধবীরা, এই যে অনেক গিফট রয়েছে, গাছ ওই যে রয়েছে, এই যে আমার বোন পরিবেশন করছে।
সবাই আনন্দে থাকুক এটাই চাই। তোরা সব সময় যেন সারা বছর আমরা এরকমভাবে আনন্দে থাকতে পারি, এটাই আমরা প্রতিজ্ঞা করছি। এই যে সব দেওয়া হচ্ছে, ওরা মন দিয়ে খাচ্ছে, খাক, এটাই চাই। বান্ধবীরা দেখো সব টুপি পরেছে কেমন। আমি টুপি পরিয়ে দিয়েছি এদের, ওরা আমাকে টুপি পরায়, আমি একদম ওদের আজকে টুপি পরিয়ে দিয়েছি। ওরা আমার বাগানে ঘুরতে এসেছে, ঠিক আছে, আমি ওদের টুপি পরিয়ে দিয়েছি, দেখ কেমন লাগে। তোরা আমাকে টুপি পরাস, তোদের টুপি।
আমরা ধন্য হয়ে গেছি।
এই সুন্দর গিফটটা আমাদেরকে আমাদের মিষ্টি বান্ধবী জুম দিয়েছে।
এটা টুপি নয়, এই যে
ভালো লেগেছে তোদের? ভালো লেগেছে? সবার ভালো লেগেছে এটা পেয়ে?
এই যে টুপি নয়, এই যে এত ভালো জিনিস,
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর জিনিস দিয়েছে আমাদের।
তার জন্য অসংখ্য ধন্যবাদ, প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা।
বাহ, সবাইকে অনেক ভালোবাসা রইলো আমার।
ভালো হয়েছে।
প্রিয় গাছ দোল খাবে।
হ্যাঁ,
ঝুম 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 করে।
আমার সবুজ বান্ধবীরা আমার বাড়িতে এসেছিল আমার আমন্ত্রণে, আর ওরা এই গিফটগুলো আমার জন্য নিয়ে এসছে। এটা হচ্ছে বেল ফুল, এটা একটা পাতাবাহার, আর এটা হাতে বানানো আচার। এগুলো টব স্ট্যান্ড, অনেকগুলো রয়েছে একসঙ্গে। আর এটা হচ্ছে শাড়ি। আরও অনেক গিফট আছে। বন্ধুরা দেখো, এই গিফটগুলোও আমাকে দিয়েছিল আমার বান্ধবীরা। বন্ধুরা, তোমাদের বলেছিলাম আরও অনেক গিফট যা আমার বান্ধবীরা দিয়েছে সেগুলো দেখো। এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে টব স্ট্যান্ড, ফটো ফ্রেম, এই যে দুর্গার মূর্তি, এই যে ল্যাম্প, দারুণ সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে পুজোর জন্য, এর মধ্যে চন্দন কাজল সব রাখতে পারবো সেরকমই। আর পাশে রয়েছে আমার এরিকা পাম, স্নেক প্লান্ট, সব মিলেমিশে তো দারুণ লাগছে। আর তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর এত সময় ধরে আমার ভিডিওটা দেখলে তার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের। সবাই খুব ভালো থেকো।